নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। বেশ এক থেকে দেড় মাস বাদে আবার আপনাদের কাছে এলাম, কারণ আমি সংযুক্তা হয়তো অনেকের কাছেই প্রিয়। সেই সংযুক্তা খুব অসুস্থ ছিল, মানে আমি খুব অসুস্থ ছিলাম এবং আমার চোখের একটা বেশ ভালো অপারেশন হয়, সেই জন্য আমি অনেক দিন কোনো রকম কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। এবারে আশা করব সপ্তাহে প্রথমে একটা একটা করে দেওয়ার, তারপরে দুটো তিনটে করে দেওয়ার। আর যেভাবে আপনারা আমার কাছে ছিলেন, পাশে ছিলেন, থাকবেন, সেই আশা করব। আর তার সাথে আরেকটা কথা বলি, আমার যে আরেকটা চ্যানেল গোপুর কথা, G O P U R K A T H A, সেটাতে আপনাদের সকলের ভালোবাসায় প্রায় ছশো তেত্রিশ জন সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা তাকেও একটু সেইভাবেই একটু এগিয়ে নিয়ে যাবেন। তাহলে চলুন আজকের যে ভিডিওটা, সেটা হচ্ছে তরমুজ দিয়ে একটা হালকা, খুব ইজি, কারণ সবে সবে অসুস্থতা থেকে উঠেছি বুঝতেই পারছেন, একটা জুস করব, ওয়াটারমেলন জুস। তো এই ওয়াটারমেলন জুসের জন্য আমি তরমুজ নিয়েছি। তরমুজ আমি হাফ তরমুজ নিয়েছি। সেই তরমুজগুলোকে প্রত্যেক কটাকে আমি দানাটা ছাড়িয়ে নিয়েছি। একটা দুটো হয়তো ছোট সাদা দানা আছে, সেটাকেও আমি ছাড়িয়ে নেব। এখানেও দেখতে পাচ্ছি একটা এরকম কালো দানা আছে, তা সেটাকেও ছাড়িয়ে নেব। যখন করবেন তখন দেখবেন যে দানা যেন না থাকে। আমি ছাড়িয়ে নিয়েছি প্রত্যেক কটা, তাও হয়তো একটা দুটো থাকতে পারে। আর এটার জন্য আমি নিয়েছি হাফ মতো তরমুজ। আমি নিয়েছি এখানে সুগার সিরাপ, আপনারা চাইলে চিনি নিতে পারেন, মিছরি নিতে পারেন, যা খুশি, গুড় বাতাসা গুঁড়ো করে নেবেন তাতেও হবে। আর সামান্য একটু বিট লবণ লাগবে, আর লাগবে বেশ কিছুটা বরফ। তাহলে চলুন শুরু করা যাক। আমি একটা মিক্সার জারে তরমুজগুলোকে ঢেলে নিয়েছি। প্রথমে দিয়েছি বরফের কুচিগুলো, সেটা আপনাদের দেখানো হয়নি। তারপর দিলাম বরফের কুচি, কিন্তু অবশ্যই দেবেন। তারপরে দিলাম এখানে তরমুজগুলো। তারপর এখানটা দিচ্ছি আমি সিরাপটা, সুগার সিরাপ যেটা, সেটা। আবারও বলছি, সুগার সিরাপের জায়গায় আপনারা দিতে পারেন চিনি, গুড় বা বাতাসা, মিষ্টি হওয়া নিয়ে কথা। আর সামান্য একটু সামান্য একটু বিট লবণ। এবার আমি খুব ভালো করে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মিক্সিতে দিয়ে আমি এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। এবারে রসটা করে নেওয়ার পরে গ্রাইন্ডার থেকে এর মধ্যে ছেঁকে নিতে হবে ছাঁকনি দিয়ে। রসটাকে একটা পাত্রের মধ্যে রাখবেন, আর এই যে পাল্পটা, এই পাল্পটা ফেলবেন না। এটা দিয়ে কি করব সেটাও দেখাচ্ছি। এই পাল্পটার মধ্যে সামান্য যে যেটুকু সিরাপ থাকবে সেই সিরাপটাকে আমি এখানে দিয়ে দিলাম, সুগার সিরাপটাকে, এই পাল্পটা, এক্সট্রা যে পাল্পটা রসের। Watermelon juice with vanilla flavour prepare. একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন সকলকে।
আমাদের ভ্যানিলা Watermellon juice ready. ভীষণ আরাম লাগবে এবং অত্যন্ত স্বাস্থ্যকর। যদি ছোট বাচ্চারাও তরমুজ খেতে না চায় তাহলে এভাবে একবার বানিয়ে দিতেই পারেন, দেখবেন ছোট বড় সকলের ভালো লাগবে। খুব শিগগিরই আসছি আরও এরকম একটা খেতে ভীষণ সুন্দর আর সহজ রেসিপি নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন সুধা লীলার হেসেল।